নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন আজকে এই ভিডিওটা শুরু করা যাক। আর আজকে তো দেখেইছেন ভারতের স্বাধীনতা দিবসের জন্য আজকে ভারতীয় যে শেয়ার মার্কেট সেটা বন্ধ ছিল, কিন্তু যদি দেখেন বিদেশি যে মার্কেটগুলো রয়েছে মানে গ্লোবাল মার্কেট সেগুলো তো খোলা রয়েছে। তো চলুন সেগুলো দেখে নিই কিরকম পারফর্ম করেছে বা কিরকম পারফর্ম করছে। তো প্রথমেই আমেরিকান মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স এটা এই মুহূর্তে 0.091% ওপরে ট্রেড করছে, মানে সামান্য বেড়ে ট্রেড করছে। এরপর যদি দেখি নাসডাক কম্পোজাইট, নাসডাক কম্পোজাইট আজকে সামান্য পতন লক্ষ্য করা যাচ্ছে। নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে 0.36% নিচে রয়েছে। এরপরে যদি গ্লোবাল মার্কেটগুলো দেখি, ড্যাক্স এটা 0.01% পড়া, তারপরে ফুটসি 100 এটা 0.42% পড়া, ক্যাক 40 এটা 0.67% বাড়া রয়েছে, ইউরো স্টক এটা 0.24% বাড়া। এরপর যদি এশিয়ান মার্কেটগুলো দেখি, জাপানের মার্কেট তো গত কয়েকদিন ধরে খুবই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এই জাপানের এই নিক্কেই এটা 1.71% বাড়া। এরপর যদি চায়নার মার্কেট দেখেন, সাংহাই এটা 0.83% বাড়া রয়েছে এবং হ্যাংসেং এটা কিন্তু অনেকটাই পড়া রয়েছে, হ্যাংসেং এটা প্রায় 1%-এর কাছাকাছি পড়া। এরপর যদি সাউথ কোরিয়ার মার্কেট দেখি, এই কোসপি এটা 0.04% উপরে ট্রেড করছে। আর এরপর ইন্ডিয়ান যে এডিআর গুলো রয়েছে সেগুলো দেখবো, তো এগুলো কিন্তু আমেরিকান মার্কেটে ট্রেড হচ্ছে। এই ইনফোসিসের এডিআর এটা 0.86% উপরে রয়েছে, উইপ্রোর এডিআর এটা 1.11% উপরে। তারপর যদি আইসিআইসিআই ব্যাংকের এডিআর দেখেন, এটা 0.77% উপরে রয়েছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 1.27% উপরে, মেক মাই ট্রিপ এটা 3.78% উপরে রয়েছে। আর যদি যাত্রা অনলাইন দেখি, যাত্রা অনলাইনও 2.80% উপরে। তো গতকাল দেখেছিলেন এই আমেরিকান মার্কেটে ইন্ডিয়ার যে এডিআর গুলো রয়েছে সেগুলো কিছুটা নিচেই ট্রেড করছিল। তবে আজকের দিনে এই আমেরিকান মার্কেটে ইন্ডিয়ার যে এডিআর গুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আর এরপরে নরেন্দ্র মোদীজি আজকে তার ভাষণে এমন কি কি কথা বলেছেন যার কারণে কিছু সেক্টর এবং সেই সেক্টরের সঙ্গে জুড়ে থাকা স্টকগুলো নজরে রাখতে পারেন, সেই ব্যাপারে তো এর আগের ভিডিওতেই কথা বলেছি। তো আজকের ভাষণে তিনি কিন্তু শুধুমাত্র এই বিষয়ে কথা বলেননি, এর সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু বিষয়ে কথা বলেছেন, যেমন ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে সম্পর্ক এবং তার সঙ্গে সঙ্গে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা, যে জিনিসটার উপরে তিনি কথা বলেছেন সেটা হচ্ছে এই GST রেটের ব্যাপারে। তো কিছুদিন আগে থেকেই আমরা শুনছিলাম এই যে GST রেট সেটাতে কিছু পরিবর্তন আনা হতে পারে। তো আজকের দিনে কিন্তু অফিসিয়ালি এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার বক্তৃতায় এই যে GST রেটে পরিবর্তন হবে সেটা কিন্তু পুরোপুরিভাবে কনফার্ম করে দিয়েছেন এবং তিনি কিন্তু এটা প্রমিসও করেছেন এই দিওয়ালির মধ্যে একটা দিওয়ালি গিফটও তিনি দেবেন। মানে তিনি কিন্তু একটা GST 2.0 আনতে চলেছেন, মানে GST যে রেট সেটাতে অনেক পরিবর্তন হবে এবং এই যে GST এটা হবে নেক্সট জেনারেশন GST, এবং যেখানে সাধারণ যে মানুষ রয়েছে তাদের উপর এই যে ট্যাক্স সেটা কিন্তু আগের থেকে অনেক কম হবে। দেখতে পাচ্ছেন মাচ লোয়ার ট্যাক্সেস সুন, আর এটা কিন্তু দিওয়ালির আগেই আনা হবে। তো এই GST রেট এখানে কেমন কেমন পরিবর্তন হতে পারে, তো চলুন সেগুলো একটু দেখে নিই। তবে তার আগে দেখতে হবে আমাদের ইন্ডিয়ায় বর্তমানে কি কি GST রেট রয়েছে। তো একটা তো রয়েছে এক্সেম্পট, মানে যেটা 0% GST, মানে যার উপর কোনো GST বসেই না, তো এটাকে বাদই দিয়ে দিন। আর এরপরে কি কি রয়েছে, এরপরে রয়েছে 5%-এর GST rate, তারপরে রয়েছে 12%-এর GST rate, তারপরে একটা আছে 18%-এর GST rate এবং আছে 28%-এর GST rate. তো এই 5%-এর মধ্যে দেখতে পাচ্ছেন কি কি জিনিসগুলো রয়েছে, সুগার রয়েছে, টি রয়েছে, কফি, এডিবল অয়েল। তো এইগুলো আপনি চাইলে পজ করে পড়তে পারেন। তারপরে 12%-এও দেখতে পাচ্ছেন বাটার রয়েছে, ঘি, তারপর যে মোবাইল ফোন, তারপর কাজু, আলমন্ডস, তারপর সসেজ রয়েছে, ফ্রুট জুস। তারপরে 18%-এ কি কি রয়েছে, 18%-এ হেয়ার অয়েল রয়েছে, তারপরে সোপ রয়েছে, টুথপেস্ট রয়েছে, ক্যাপিটাল গুডস রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল ইন্টারমিডিয়ারিজ রয়েছে, তার সঙ্গে সঙ্গে পাস্তা, কর্নফ্লেক্স এইগুলো রয়েছে। আর 28%-এর মধ্যে কি কি পড়ে, 28%-এর মধ্যে দেখতে পাচ্ছেন কনজিউমার ডিউরেবল রয়েছে, মানে এসি, ফ্রিজ, টিভি এই ধরনের জিনিসগুলো, তার সঙ্গে সঙ্গে কার্স বা গাড়ি, তারপরে cement, chewing gum, custard powder, পান মশলা, পারফিউম, শ্যাম্পু। তো দেখতে পাচ্ছেন লাক্সারি টাইপের যে জিনিসগুলো সেইগুলো বেশিরভাগই 28% GST-র আন্ডারে রয়েছে। আর 5%, 12%, 28% এই স্ল্যাবগুলোর মধ্যে ডেলি কনজিউমের যে জিনিসগুলো সেগুলো কিন্তু রয়েছে। তো রিপোর্টের মাধ্যমে এই খবরই সামনে আসছে এই GST রেটে কেমন কেমন পরিবর্তন হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে চারটে রেট ছিল এর মধ্যে মাত্র দুখানা রেট থাকবে। তো কোন কোন রেটগুলো থাকতে পারে, বর্তমানে যে এক্সিস্টিং রেটগুলো রয়েছে তার মধ্যে মাত্র দুটো রেট থাকবে, এই 5% এবং 18%। তার মানে কি হচ্ছে, 12%-এর GST slab সেটা পুরোপুরিভাবে উঠে যাবে এবং তার সঙ্গে সঙ্গে 28%-এর যে GST slab সেটা কিন্তু পুরোপুরিভাবেই উঠে যাবে। তবে 28%-এর যে GST স্ল্যাবটা রয়েছে সেটাতে কি হবে, সেটা কি কমে যাবে? না বন্ধুরা, সেটা কিন্তু কমছে না, তার জন্য কিছু নতুন স্ল্যাব আনা হবে। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মনে করা হচ্ছে যে 12%-এর GST slab সেটা তো উঠে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে 28%-এর GST slab সেটা উঠে যাবে এবং তার পরিবর্তে একটা নতুন 40%-এর GST slab এটা কিন্তু আনা হবে। তো এই 40%-এর GST slab এর মধ্যে কি কি আইটেম থাকবে, এই লাক্সারি আইটেম থাকবে, তার সঙ্গে সঙ্গে সিন গুডস মানে যে সমস্ত প্রোডাক্টের উপর সিন ট্যাক্স বসানো হয়, যেমন সিগারেট, তারপরে ওয়াইন, এই ধরনের যে জিনিসগুলো এইগুলো 40% GST-র আওতায় চলে যাবে। আর যদি দেখেন 12% GST-র আওতায় যে সমস্ত আইটেমগুলো ছিল এগুলো কিন্তু 5% GST-র আওতায় চলে যাবে। তো এই 12% GST-র আওতায় কোন কোন প্রোডাক্টগুলো ছিল দেখতে পাচ্ছেন, বাটার, তারপরে ঘি, মোবাইল, কাজু, তারপর almonds, sausage, fruit juice, package coconut water, তারপরে যে আগরবাতি বা ধূপ, এইগুলো সব 12% GST-র আওতায় ছিল এবং আরো অনেক প্রোডাক্ট এই 12% GST-র আওতায় ছিল, এগুলো 5% GST-র আওতায় চলে যাবে। মানে এই যে 12% GST-র আওতায় থাকা প্রোডাক্টগুলো বর্তমানে রয়েছে সেগুলোর যে দাম এগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। আর যে লাক্সারি প্রোডাক্টগুলো রয়েছে যেগুলোর উপর আগে 28% GST বসতো সেগুলো 40% GST-র আওতায় চলে যাবে। তো এই 28% GST-র আওতায় কোন কোন জিনিসগুলো ছিল দেখতে পাচ্ছেন, এই যে কনজিউমার ডিউরেবল মানে AC, fridge, TV, washing machine এই ধরনের যে জিনিসগুলো, তারপরে যে কার্স, তারপরে চুইংগাম, কাস্টার্ড পাউডার, এই ধরনের যে জিনিসগুলো, এইগুলো কিন্তু বেশিরভাগই 40% GST-র আওতায় চলে যেতে পারে। তবে এর মধ্যে কিছু কিছু যে প্রোডাক্ট রয়েছে এইগুলোর যে GST slab সেগুলো কিন্তু কমতে পারে। তো কিছুদিন আগেই কথা হচ্ছিল এসি কিন্তু এখন ঘরে ঘরে লাগছে, সেই কারণে এসির ওপরে এই যে GST সেটা কিন্তু কমানো হতে পারে। তার সঙ্গে সঙ্গে এই যে সিমেন্ট, এটাও কিন্তু একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, তো এই যে সিমেন্ট এটাও লোয়ার GST রেটে চলে আসতে পারে। আর যে যে প্রোডাক্টগুলো এই 12% GST স্ল্যাবের আওতায় রয়েছে তার মধ্যে প্রায় 99% প্রোডাক্টই এই লোয়ার GST rate 5%-এর স্ল্যাবে চলে আসবে। আর তার সঙ্গে সঙ্গে এটাও রিপোর্টের মাধ্যমে সামনে আসছে, এই সিমেন্টের উপরে যে GST এটা কিন্তু 28% থেকে কমে 18% পর্যন্ত আসতে পারে, মানে সিমেন্টের যে দাম সেটা কিন্তু কমে যেতে পারে। এর ফলে কি হবে, ইনফ্রাস্ট্রাকচার যে সেক্টর রয়েছে সেগুলোর প্রফিট অনেক বাড়বে, তার সঙ্গে সঙ্গে এই যে সিমেন্ট এর যে কনজামশন এটাও বাড়বে। এবং রিপোর্টের মাধ্যমে এটাও সামনে আসছে ইন্স্যুরেন্স সেক্টরে এই যে GST এটা 5% থেকে কমে এক্সেম্পট বা 0%-এর যে স্ল্যাবটা রয়েছে সেখানে আসতে পারে। তো এর ফলে আমরা কি দেখছি, যে জিনিসগুলো ডেলি কনজিউম করা হয়ে থাকে তাদের উপর এই যে GST সেটা কমে যাবে। এর ফলে কি হবে, প্রোডাক্টগুলোর যে দাম সেগুলো অনেকটাই কমবে। তার ফলে কি হবে, এফএমসিজি যে সেক্টর সেটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর দেখুন দুদিক থেকে কিন্তু এতে ভারতের লাভ হবে। প্রথমত যদি দেখেন এই যে আমেরিকান সরকার তারা ভারতের যে প্রোডাক্ট সেগুলোর উপর কিন্তু যে ট্যারিফ সেটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তো যে সেই প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর যে কনজিউম সেটা কিন্তু ইন্ডিয়ার মধ্যেও বাড়বে। তার সঙ্গে সঙ্গে এই যে জিনিসগুলোর দাম কমে যাচ্ছে সেই জিনিসগুলোর যে চাহিদা সেগুলো কিন্তু অনেকটাই বাড়বে। তো এখনো পর্যন্ত যেসব রিপোর্ট সামনে আসছে এরকম রিপোর্ট যদি বজায় থাকে তাহলে সোমবার দিনে এই যে সিমেন্ট কোম্পানিগুলো রয়েছে তার সঙ্গে সঙ্গে যে কোম্পানিগুলো এই ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কোম্পানিগুলো এই এফএমসিজি সেক্টরে কাজ করে থাকে সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। তো দেখুন এর মাঝখানে কিন্তু অনেকটাই গ্যাপ রয়েছে, আগামীকালও কিন্তু মার্কেট বন্ধ রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে রবিবার সেদিনও মার্কেট বন্ধ। তো মার্কেট একেবারে সোমবারই খুলবে। তো এর মাঝখানে কিন্তু অনেক বড় বড় ইভেন্টও রয়েছে। তো সেই সমস্ত ইভেন্টের ফলাফল যদি ভালো আসে তাহলে কিন্তু মার্কেট একটা পজিটিভ মুভমেন্ট দেখাতে পারে। তো এই সপ্তাহের সব থেকে বড় ইভেন্ট কি, এই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার সঙ্গে সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এদের মিটিং। তো বিভিন্ন বিষয় নিয়ে এই দুজনের মধ্যে 2019-এর পর এই প্রথম মুখোমুখি মিটিং হতে চলেছে। আর এই মিটিং এটা কটা থেকে শুরু হবে দেখতে পাচ্ছেন 12:30 AM Saturday Indian Standard Time, মানে শনিবার রাত 12:30 থেকেই, মানে আর কিছুক্ষণ পরেই এই যে মিটিং সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো ডোনাল্ড ট্রাম্প গতকাল এটাই বলেছেন, তিনি কিন্তু বিশ্বাস করছেন এই যে মিটিংটা হবে সেখানে কিন্তু রাশিয়ার সঙ্গে একটা ডিলও হয়ে যেতে পারে, মানে কিছু একটা ভালো আউটকাম আসার সম্ভাবনা রয়েছে। তবে এর কিছুক্ষণ আগেই এই যে ইউক্রেনের প্রেসিডেন্ট তিনি কিন্তু এটাই বলেছেন যে এই মিটিং এ তিনি কিন্তু রাশিয়ার থেকে খুব একটা ভালো কিছু আশাও করছেন না। এবং ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এটা বলে দিয়েছেন যে no US Russia business deal until we get the war settled, মানে রাশিয়া যদি এই ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ না করে তাহলে কিন্তু কোনো ধরনের ডিলই এই রাশিয়ার সঙ্গে হবে না। আর এছাড়াও গতকালই কভার করেছিলাম ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই হুমকিও দিয়েছেন রাশিয়ার সঙ্গে যদি এই মিটিংয়ে ভালো কিছু ফলাফল না আসে তাহলে কিন্তু তিনি ভারতের উপর এই যে ট্যারিফ সেটা আরো বাড়িয়ে দেবেন। তো এই ছুটির মধ্যে এই জিনিসটার উপর কিন্তু সব থেকে বেশি নজর থাকবে। আর যখন ডোনাল্ড ট্রাম্পের কথাই বলা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন ইনি বিভিন্ন সেক্টরের উপর নতুন নতুন করে ট্যারিফ আনার কথাও বলছেন। তো আজকের দিনে তিনি আরো একটি কথা বলেছেন, তিনি কিন্তু এটা বলে দিয়েছেন যে কামিং উইক মানে সামনের কিছু সপ্তাহের মধ্যে তিনি স্টিল এবং সেমিকন্ডাক্টর এই দুটো সেক্টরের উপর ট্যারিফ বসাবেন। তো বর্তমানে তো ভারতের কোনো কোম্পানি সেভাবে আমেরিকাতে এই যে সেমিকন্ডাক্টর চিপ সেটা রপ্তানিও করে না, কারণ ভারতের মধ্যে সেরকম কোনো কোম্পানি বড়ভাবে এই যে সেমিকন্ডাক্টর চিপ সেটা তৈরিও করে না। তবে যদি দেখেন ভারতের মধ্যে অনেক স্টিল কোম্পানি আমেরিকাতে তাদের যে স্টিল সেগুলো রপ্তানি করে থাকে। তো এই খবরটা কিন্তু স্টিল সেক্টরের উপর একটা বড় প্রেসার ফেলবে। আর এরপরে কিছু স্টক স্পেসিফিক আলোচনা করব। প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে Ola ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড। তো কোম্পানির তরফ থেকে কিছু খবর এসেছে, দেখতে পাচ্ছেন Ola Electric showcases Bharat Cell rare earth free motor at Sankalp, মানে এই কোম্পানিটা তাদের যে সংকল্প এই যে প্রকল্পটা রয়েছে সেখানে কিন্তু একটা নতুন ভারত সেল সবার সামনে তুলেও ধরেছে এবং একটা রেয়ার আর্থ ফ্রি যে মোটর সেটাও কিন্তু সবার সামনে এনেছে। তো কিছুদিন আগেই দেখছিলেন যে রেয়ার আর্থের সমস্যার জন্য গাড়ি তৈরির যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা সমস্যার মধ্যেই পড়েছিল। তো Ola ইলেকট্রিক এরা কিন্তু আগেই বলেছিল তারা এমন গাড়ি তৈরি করতে চলেছে বা এমন মোটর তৈরি করতে চলেছে যেখানে এই যে রেয়ার আর্থ মেটেরিয়াল সেটার কোনো প্রয়োজনই হবে না। তো কোম্পানি এই যে 4680 ভারত সেল এটাকে সবার সামনে রেখেছে। এর যে প্রাইস এটা কিন্তু আগের থেকে অনেক কম হবে এবং আগের থেকে বেশি সার্ভিসও দেবে, কোম্পানি কিন্তু এটাই দাবি করছে। তো কোম্পানির আগের একটি স্কুটার রয়েছে S1 Pro, তো কোম্পানি এই স্কুটারেই নতুন ব্যাটারি দিয়ে 2026-এর মধ্যে সেটা আবার লঞ্চ করবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি এই যে rare earth material free motor দিয়ে একটা নতুন ইলেকট্রিক বাইক তৈরি করছে সেটাও কিন্তু 2027-এর মধ্যেই লঞ্চ করবে। তো কোম্পানির তরফ থেকে এই খবর এসেছে। এরপরে যদি কথা বলি PVR INOX limited এই শেয়ারটার ব্যাপারে, তো কিছুদিন আগেই কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা কভার করেছিলাম এবং তখন এটাও বলেছিলাম কোম্পানির ম্যানেজমেন্ট কিন্তু এটাও বলছে তারা 1-2 বছরের মধ্যে আরো 100 থেকে 200খানা নতুন যে স্ক্রিন সেগুলো লঞ্চ করবে। তো এই কোম্পানির তরফ থেকেও কিছু খবর এসেছে, দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই বেঙ্গালুরুর মাহিন্দ্রা মিলেনিয়াম মলে একটা 8 স্ক্রিন মাল্টিপ্লেক্সও কিন্তু লঞ্চ করে দিয়েছে। তারপরে কোম্পানি বলেছে এই যে 8 স্ক্রিন মাল্টিপ্লেক্স এইখানে কি কি সুবিধা পাওয়া যাবে দেখতে পাচ্ছেন, 4K laser projection system থাকবে, তার সঙ্গে সঙ্গে রিয়েল 3D যে এক্সপিরিয়েন্স সেটাও করা যাবে, তার সঙ্গে সঙ্গে এই যে সাউন্ড সিস্টেম সেটাও কিন্তু ভালো রয়েছে, ডলবি 7.1 সারাউন্ড সিস্টেম, তারপরে ডলবি অ্যাটমস, DTSX এইগুলো রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে স্ক্রিন এগুলো কিন্তু সবই উন্নত মানের স্ক্রিন থাকছে, এলইডি স্ক্রিন থাকছে, মানে কোম্পানি তাদের যে বিজনেস সেটাও কিন্তু এক্সপ্যান্ড করছে। এরপরে যদি কথা বলি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে, তো এই কোম্পানিটার তরফ থেকে কি খবর এসেছে দেখতে পাচ্ছেন, Mahindra unveils 4 new concept SUVs, মানে এই কোম্পানিটা এই এসইউভি গাড়ির জন্য 4টে নতুন কনসেপ্টও কিন্তু এনেছে, মানে 4টে নতুন ডিজাইন কিন্তু এরা খুঁজে পেয়েছে। তো এই যে গাড়িগুলো সেগুলো কিন্তু 2027-এর মধ্যেই লঞ্চ করা হবে। তো কোম্পানির তরফ থেকে এই খবর এসেছে। এরপরে যদি ক্রুড অয়েল দেখি, এই WTI crude এটা 1.39% নিচে পড়ে ট্রেড করছে এবং যদি ব্রেন্ট ক্রুড দেখি, এটা 1.11% নিচে রয়েছে। তো আপনি এই ক্রুড অয়েলের যে মুভমেন্ট এটা দেখেও কিন্তু একটা আন্দাজ করতে পারবেন এই ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে যে বৈঠক চলছে সেখানে কি কি হতে চলেছে। যদি এই ক্রুড অয়েলের দাম বেড়ে যায় তাহলে এটাই মনে করবেন এই যে মিটিং সেটা কিন্তু খুব একটা ভালো এগোচ্ছে না, এবং যদি ক্রুড অয়েলের দাম এটা আরো পড়ে তাহলে কিন্তু ধরে নেবেন এই যে মিটিংটা চলছে সেখানে কিন্তু ভালো কিছু আউটকামও আসতে পারে। এরপরে আমেরিকান মার্কেট আরো একবার দেখে এই ভিডিওটা শেষ করবো। ডাউ জোন্স এটা বর্তমানে 0.25% উপরে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এখন 0.46% লাল নিশানে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।